বন্ধুরা দেখুন, সৌদির আলজুব এলাকার টমেটো ক্ষেত, এক একটা ক্ষেত একদম বিশাল বিশাল। এই যে দেখুন টমেটো ধরেছে। এই যে এখানে অনেক জায়গা নিয়ে বিস্তৃত, মাইলের পর মাইল খেতে টমেটো চাষ করা হচ্ছে। এই প্রজেক্টে বিশাল বিশাল এক একটা টমেটোর ক্ষেত। এই দেখুন টমেটো হয়েছে। আর এই যে প্রতিটা গাছের সাথে সাথে পানির লাইন করা হয়েছে। এই যে দেখুন পানি অলরেডি ছাড়া হয়েছে। এই যে পানি, এই যে দেখছি আমরা এই বিশাল ক্ষেতটি, এই টমেটো এরকম প্রায় এরকম বিশাল 50 থেকে 60টির মতো ক্ষেতে এরকম টমেটো চাষ করা হয়েছে। এখানে ব্যাপক আকারে টমেটোর চাষ করা হয়। দেখুন দেখুন বন্ধুরা, টমেটো ধরেছে কিছু কিছু গাছে। এই যে বিশাল বিশাল বড় বড় ক্ষেত। আর যে মাটিটা আমরা দেখছি, এই মাটি মূলত আফ্রিকার বিভিন্ন অঞ্চল থেকে লাল মাটি এনে মাটির সাথে জৈব সার, আদার্স অন্যান্য সার মিক্স করে তারপরে ভেড়া, উট এবং ছাগলের যে মলগুলো আছে সব একসাথে করে এই ভূমিটা তৈরি করে এখানে চাষাবাদ করা হচ্ছে। দেখুন মাশাআল্লাহ, খুবই সুন্দর টমেটো আবাদ হয়েছে এখানে। মাইলের পর মাইল এখানে টমেটো আবাদ হয়। দেখুন বন্ধুরা, এই যে পাশে মরুভূমি, পাশে মরুভূমি, যে পানির ব্যবস্থা, যে সেচের ব্যবস্থা করা হয়েছে পাশে। আর এখানটায় টমেটোর ক্ষেতটা দেখুন, বিশাল বিশাল এক একটা প্রজেক্ট। যে পাইপটা দেখছি আমরা, এটা দিয়ে প্রথমে পুরো ক্ষেতটাকে ভিজিয়ে নেওয়া হয়। পরবর্তীতে এই পাইপের কোনো কাজ নেই। পরবর্তীতে এই গাছগুলোর প্রতিটাই গোড়ায় গোড়ায় যাতে পানি আসে সেই জন্যে এই যে পাইপ করা হয়েছে। দেখুন মাশাআল্লাহ, মরুর মাটিতে কি সুন্দর ফসল, চিন্তাই করা যায় না। মাশাআল্লাহ, খুবই সুন্দর।